মাইলস্টোন স্কুল ট্র্যাজেডিতে আহত নাবিলের চিকিৎসার কথা বলে টাকা নিচ্ছে একটি প্রতারক চক্র। তারেক রহমানের ঘোষিত 31 দফার লিফলেট নিয়ে সন্দ্বীপ রহমতপুরে ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। সেই সাথে জানতে পারবেন আগামীকাল সন্দ্বীপ চট্টগ্রাম যাতায়াতের সময়সূচি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আজকের সন্দ্বীপ, সাথে আছে আমি জাহিদ হাসান। মাইলস্টোন স্কুল ট্র্যাজেডিতে আহত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র সন্দ্বীপের ছেলে নাবিল, তার চিকিৎসার কথা বলে অর্থ সংগ্রহ করছে একটি প্রতারক চক্র, এমন একটি অভিযোগ করছেন নাবিলের বাবা নিজামুদ্দিন। তিনি আরো বলেন, এই প্রতারকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন এবং সবার কাছে নাবিলের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। তারেক রহমানের ঘোষিত 31 দফার লিফলেট নিয়ে সন্দ্বীপ রহমতপুরে ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। দেখুন বিস্তারিত।
জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতির সামনে রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা প্রস্তাব উত্থাপন করেছেন। এই প্রস্তাবগুলো একটি ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক ও উন্নয়নশীল বাংলাদেশের রূপরেখা উপস্থাপন করে। এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছেন তরুণ ও উদ্যমী নেতৃবৃন্দ, যার মধ্যে অন্যতম হলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যোগ্য আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। তিনি এই প্রস্তাবগুলো সন্দ্বীপের ঘরে ঘরে পৌঁছে দিতে আজ রহমতপুর কেন্দ্রাতলী থেকে জনসংযোগ ও লিফলেট বিলি শুরু করেন। ফারজু চৌধুরী, সন্দ্বীপ টেলিভিশন।
জেনে নিন আগামীকাল 24শে জুলাই বৃহস্পতিবার সন্দ্বীপ চট্টগ্রাম যাতায়াতের সময়সূচি।
আগামীকাল ফেরি কপোতাক্ষের সময়সূচি। প্রথম ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে সকাল 9টায় ছেড়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপ সন্দ্বীপ গুপ্তছড়া থেকে বিকাল 3টায় ছাড়া হবে। আর শিপ এমভি মালঞ্চ সকাল 8টায় গুপ্তছড়া ঘাট থেকে ছাড়া হবে এবং সকাল 10টা 30 মিনিটে কুমিরা ঘাট থেকে ছাড়া হবে। আর আগামীকাল আবহাওয়া ভালো থাকার সম্ভাবনা রয়েছে, তাই সকাল থেকে স্পিড বোট চলাচল করবে। ফারজু চৌধুরী, সন্দ্বীপ টেলিভিশন।